দূরবীনটা দিন তো একটু খুঁজি আমি পুলিশ প্রশাসনটা কোথায় আছে। লজ্জা একজন মহিলাকে তার, আপনি ঠিক কথাই বলেছেন, আমাদের মেয়েদের সৌন্দর্য আমাদের চুল, সেখানে চুল কেটে দেওয়া হচ্ছে। আবার সেই এখানে খাপ পঞ্চায়েত বসানো হচ্ছে। আমরা বলি অন্য রাজ্যের কথা, চলে আসুন নিজের রাজ্যে। আর আপনাদের মিডিয়াকেও আমি খুব মানে আমার খারাপ লাগছে বলতে, এই হাওড়ার আমতাতে একটা নাবালিকাকে গণধর্ষণ করে তাকে পুঁতে ফেলা হয়েছে। কোথায় মিডিয়া, কোথায় কি? সেটাকে এখন অপহরণের চেষ্টা বলে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই রাজ্যে এক একের পর এক নারী নিগ্রহ, ধর্ষণ, অত্যাচার, মার, এই ঘটনাগুলো ঘটছে। আমরা আড়িয়াদহের ঘটনা দেখেছি। আড়িয়াদহের ঘটনাতে আমরা কি দেখছি যে একজন মেয়েকে তাকে ওই রকমভাবে চ্যাংদোলা করে মার। এই রাজ্যের প্রশাসন বলছে না ওটা মেয়ে না ছেলে, তার লিঙ্গ পরিবর্তন করে দিচ্ছে নিজেদের বাঁচানোর জন্য। আমরা দেখছি একটা নাবালক ছেলে, তাকে নগ্ন করে তার গোপন অঙ্গে সাঁড়াশি দিয়ে আক্রমণ, যে আক্রমণ করেছে, যে মেন অভিযুক্ত, সে জামিন পেয়ে যাচ্ছে।
না
আপনি আমাকে এটা বললে আমি মেনে নেব যে উনি কিছু জানতেন না? উনি যদি না জানেন তাহলে ওনার ব্যর্থতা, পদত্যাগ করুন।
না বলছি রাজ
দেখেননি? দেখুন ওই খরগোশ কি করে, ওই একটা বালির এর মধ্যে নিজের মুখটা ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে ভাবে আমাকে কেউ দেখতে পাচ্ছে না। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তাই ভাবছেন আমার বাড়িতে লোডশেডিং হচ্ছে না, রাজ্যে হচ্ছে না, অল is well.
বলছি মমতাদির উন্নয়নের
তো এই রাজ্যে প্রতিবাদ করলে তাকে বিদ্যুৎ চাইলে বুলেট মিলবে, বিচার চাইলেও বুলেট মিলবে। এই পুলিশ মানিক কালিয়াচকে, মানিকচকের কাছাকাছি, আপনার মনে আছে কালিয়াচকে আমাদের একজন একটা ইয়াং তরতাজা ছেলে মৃত্যুঞ্জয় বর্মন, তার বাড়িতে ঢুকে তাকে গুলি করেছিল গত বছর, এক বছর আগে।
মানে হ্যাঁ।
এই পুলিশ, মানুষ প্রতিবাদ করছে, তারা বলছে আমাকে বিদ্যুৎ দাও, তাদের গুলি করছে। পুলিশ বলছে আত্মরক্ষার্থে গুলি চালিয়েছি।
হুম
বেশ, আপনি যদি আত্মরক্ষার্থে গুলি চালেন তাহলে দু হাজার একুশে যখন কেন্দ্রীয় বাহিনী শীতলকুচিতে নিজেদের আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছিল, সেটা এই পশ্চিমবঙ্গের তখনকার যিনি এসপি ছিলেন কোচবিহারের, তিনি বলেছেন হ্যাঁ ঠিক কথাই, তা না হলে একজন সেন্ট্রাল ওই সেন্ট্রাল পুলিশ অফিসার, একজন কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান ছিল বেঁচে ফিরতেন না।
হুম
কি উনি ফিরে এসছেন, এখন বাতেলা মারবেন একুশে পিসির মতন, একা পিসি সব এ মালাই খেয়ে যাবে, সেটা হবে নাকি?
ভাইপো কোথায় বলছিলেন?
পিসির সঙ্গে ভাইপো মিলে এখন বাতেলা মারবেন, বড় বড় কথা বলবেন। আমি খালি ওনাকে জিজ্ঞাসা করতে চাই, ভাই আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা কোথায়? আপনার চোখের চিকিৎসা রাজ্যে হয় না কেন? মমতা ব্যানার্জি তো বলেছেন এস এস কে এম হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা দেয়, তা আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা কি করেনি আপনার পিসি? বলুন না একটু করতে, করে আপনি চোখের চিকিৎসাটা রাজ্যেই করাতেন। কেন আমাদের রাজ্যের আরেক বিধায়ক তিনি ছবি দিচ্ছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি দক্ষিণ ভারতে গেছিলেন তার চিকিৎসা করতে। কেন? ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা আমাদের প্রতিটা জেলায় জেলায় নাকি সুপার স্পেশালিটি হাসপাতাল, কোথায় গেল সেগুলো?
তাহলে অভিষেক ব্যানার্জি স্বাস্থ্যসাথী কার্ডটা আপনি দেখতে চান?
অবশ্যই আমি দেখতে চাই, আমি দেখতে চাই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পশ্চিমবঙ্গের ছেলে, বাংলার ছেলে বাংলার বুকে চিকিৎসা করাবেন। কেন ভাই বাইরে যেতে হচ্ছে? দুবাই, বাবাই, আমেরিকা, দেখুন যাদের টাকা আছে তারা যেতে পারে, তার চিকিৎসাও করাতে পারে।
হুম হুম
কিন্তু তাহলে রাজ্যের মানুষকে তুমি বলছো পশ্চিমবঙ্গে ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা, স্ট্রেচারে পড়ে রয়েছে, স্ট্রেচারে থেকে মৃত্যু হচ্ছে। আমরা দেখছি যে আজকে একটা দূর মর্মান্তিক ঘটনা দেখলাম যে একটা ইলেভেনের ছেলে, তার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, বাবা মা হাসপাতালে তার ছেলের মৃতদেহ দেখতে গেছে, পুলিশ তাদের পেটাচ্ছে।
হুম
পুলিশের এটা কাজ? তারা কাঁদতে কাঁদতে সেটা চোখে দেখা যায় না। এই রাজ্যের বাসিন্দা তো তারাও। এই চিকিৎসা ব্যবস্থা কিচ্ছু নেই, ফক্কা, শূন্য, একদম পুরোটাই কি বলবো এখন চলে গেছে।
স্বাস্থ্যমন্ত্রীও ফেল, পুলিশ মন্ত্রীও ফেল,
স্বাস্থ্যমন্ত্রী ফেল, পুলিশ মন্ত্রী ফেল, এই রাজ্যের জমি বিষয়ক যিনি মন্ত্রী, ভূমি সুরক্ষা এবং ভূমি সংস্কার মন্ত্রী যিনি, তিনিও ফেল।
ভূমি সুরক্ষা। হুম
এবং কি অদ্ভুত, তিনজনেরই নাম একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। এই রাজ্যের সার্বিক ব্যর্থতার দায় নিয়ে তার শীঘ্রই পদত্যাগ করা দরকার। আমরা অপেক্ষা করব। রাজ্যের মহিলা, রাজ্যের মহিলাদের ওপর এত অত্যাচার, আপনি একলাই বাংলার মেয়ে, আর এরা বাংলার মেয়ে নয়। ওই চোপড়ার মেয়েটি, ডোমজুড়ের মেয়েটি, তোপসে একজন অন্তঃসত্ত্বা মেয়েকে মারধর করা হয়েছে, এতগুলো ধর্ষিতা মৃতা তরুণী, বাচ্চা, কিশোরী, তারা বাংলার মেয়ে নয়। আপনি বাংলার লজ্জা, এরা তাহলে বাংলার গর্ব। আপনি যদি বাংলার মেয়েদের সুরক্ষা দিতে ব্যর্থ থাকেন, নেমে যান আপনার ওই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে, নেমে আসুন নবান্ন থেকে। দেখুন ভারতীয় জনতা পার্টি কিভাবে তাদের সম্মান দিতে পারে। বলবো এগিয়ে বাংলা ঠেলা সামলা, এটা বাংলার লজ্জা। আমরা দেখেছি চোপড়া তাজেমুল, তার সেই সারিয়া ল সে চালাচ্ছে, সারিয়া কানুন চালাচ্ছে, লোকজন হাসছে, দেখছে একজন অসহায় মহিলাকে লাঠিপেটা করা হচ্ছে। সেই মহিলাকে দিয়ে বলা হচ্ছে যে আমার উপর লাঠিপেটা করা হয়েছে তো কি হয়েছে, তোমরা ভাইরাল করেছো কেন? যারা ভাইরাল করেছে তাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে। আবার আপনি চলে আসুন জামালের কামাল দেখতে সোনারপুরে, সে চেন দিয়ে বেঁধে সালিশি সভা করছে।
হুম লাভলি মই তো কিছু জানতো না।
আর লাভলি মৈত্র তো ও লাভলি বলবেন, জানতো না, সব জানে। লাভলি মৈত্রর অন্যতম ঘনিষ্ঠ হচ্ছে জামাল উদ্দিন, জামাল সর্দার, খোঁজ নিয়ে দেখবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। উনি এখন তোতা পাখির মতন বুলিয়া ওড়াচ্ছেন, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু দেখতে পাই না। ওই মদন মিত্র যেরকম বলেছিলেন ওই জয়ন্ত সিংয়ের ব্যাপারে যে সে আমার ঘনিষ্ঠ, কিন্তু ঘনিষ্ঠভাবে চিনি না। এটা কোন তত্ত্ব? মদন তত্ত্ব। আমি দেখছি বুঝতে পারছি না, আমি খাচ্ছি আমি গিলছি না, আমি দেখছি বুঝতে পারছি না, কানে শুনছি ঢুকছে না।
ওই যে আপনারা পারিবারিক ঝামেলাকে রাজনীতির সাথে যোগ করছেন।
এটা এরকম ঘনিষ্ঠভাবে মিশছে অথচ ঘনিষ্ঠ নয়। মদন মদন মিত্রের পুত্রবধূ মেঘনা মিত্রের সঙ্গে দেখা তাকে বারে বারে দেখা গেছে।
তার জন্মদিনে কেক খাওয়াতে দেখা গেছে, তাকে নাকি ঘনিষ্ঠভাবে চিনতেন না।
আমি বলছি রাজ্যে পুলিশ প্রশাসন আছে না নেই কেয়াদি?
দূরবীনটা দিন তো একটু খুঁজি আমি পুলিশ প্রশাসনটা কোথায় আছে। পুলিশ প্রশাসন আছে, ভারতীয় জনতা পার্টির আমাদের যারা নেতা, আমাদের যারা কর্মী, আমাদের যারা সমর্থক, তাদের মিথ্যে কেস দিতে আছে। যারা আড়িয়াদহের ভিডিওটা পোস্ট করেছে, আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা, রামপুরহাটের শুভম থেকে শুরু করে এই বেলঘড়ি আড়িয়াদহের পৃথ্বীরাজ মুখার্জি, তাদেরকে কেস দিয়েছে। তাদের বাড়িতে পর্যন্ত মাঝরাত্রে পুলিশ পাঠিয়েছে। পৃথ্বীরাজকে হাইকোর্ট থেকে তাকে সুরক্ষা কবচ আনতে হয়েছে যাতে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিতে হয়। এটার জন্য পুলিশ আছে। পুলিশ খুঁজে খুঁজে বার করছে কারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। আমি এক্স মাধ্যমে পোস্ট করেছি আড়িয়াদহের ভিডিও, আমার কাছে মেল এসছে যে আপনাকে অনুরোধ করছি আপনি পোস্টটা তুলে নেবেন। কেন ভাই? আপনারা যখন জানেন নাকি দু হাজার একুশের ঘটনা, ব্যবস্থা নেননি কেন?
মুখ্যমন্ত্রী বলছেন।
দু হাজারে, তার মানে মুখ্যমন্ত্রী জানতেন। আমরা তো এমনি এমনি বলি না যে মিছে করোনা কান্নাকাটি, সব জানে হাওয়াই চটি, সব জানতেন উনি। যদি দু হাজার একুশের ঘটনাটা জানতেন তাহলে তারপরে এই জয়ন্ত সিং থেকে শুরু করে এই সবার উপর ব্যবস্থা নেননি কেন? আরও আছে, এই কামারহাটি পৌরসভায় কাজ করে এই ঘটনায় অন্যতম একজন মুখ রাহুল গুপ্ত, তিনি এবং তার স্ত্রী কামারহাটি পৌরসভায় কাজ করেন। কামারহাটি পৌরসভার চেয়ারম্যান, আমি কিছুই জানি না।
হুম,
জয়ন্ত সিংয়ের ওই অট্টালিকার মতন বাড়ি, তিনতলা চারতলা বড় বাড়ি, পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি কিছুই জানতেন না। এই রাজ্যে এখন এটা হচ্ছে নতুন নাটক।
জানি না,
আমি জানি না, আমি জানি না বলে সাত খুন মাপ।
মুখ্যমন্ত্রীও তো জানে না ফিরহাদ হাকিম কি বলে।
সব জানেন উনি, সব কিছু জানেন উনি, সব কিছুর পেছনে উনি আছেন। রাজ্যের মেয়র, রাজ্যের মন্ত্রী, তিনি বলছেন দাওয়াতে ইসলাম বলছেন, তিনি বলছেন সবাইকে ইসলামে আহ্বান জানাচ্ছেন। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে কোথায় গেল ধর্মনিরপেক্ষতা? আর মুখ্যমন্ত্রী বলছে জানেন না, সব জানেন হাওয়াই চটি। সব কিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, তার হাত রয়েছে, তিনি সব জানতেন। যে রাজ্যে একটা বাথরুম, একটা শৌচাগারের উদ্বোধন হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আপনি আমাকে এটা বললে আমি মেনে নেব যে উনি কিছু জানতেন না? উনি যদি না জানেন তাহলে ওনার ব্যর্থতা, পদত্যাগ করুন।
না বলছি রাজ
পুলিশ মন্ত্রী কোথায় আছে? পুলিশ মন্ত্রী আছে নিরীহ মানুষগুলোর উপর গুলি চালাতে। এই যে মালদার মানিকচকে এক মাসের উপর তাদের ওখানে কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট নেই বলা হচ্ছে।
হুম, আত্মরক্ষার জন্য।
এই কারেন্ট নেই ব্যাপারে মানুষ গরমে অতিষ্ঠ হয়ে তারা প্রতিবাদ করছে, পথ অবরোধ করছে। সেখানকার বিধায়ক সাবিত্রী মিত্র বলছেন আমরা এই ইলেকট্রিক দপ্তরে তাদের একদম উচ্চতম কর্তার কাছে আমরা নিজেরা বারে বারে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, কিচ্ছু লাভ হয়নি। খালি দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, রুরাল এরিয়ায় দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। ওই যে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারটা দিয়েছে না, ওইটাকে তো সুদে আসলে উসুল করে নিতে হবে। সুদে আসলে একদিকে পাউচ, একদিকে কারেন্ট, একদিকে সবজি, সব কারেন্টে ছ্যাঁকা লাগছে, উসুল করে নিতে হবে। এবং তারপরে মানুষ তারা নিঃসন্দেহে, তারা যখন ইট চালিয়েছে, পুলিশ বলছে আত্মরক্ষার্থে গুলি চালিয়েছি।
ওই যে অরূপ বিশ্বাস বলছে। হুম
বেশ, আপনি যদি আত্মরক্ষার্থে গুলি চালেন, তাহলে দু হাজার একুশে যখন কেন্দ্রীয় বাহিনী শীতলকুচিতে নিজেদের আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছিল, সেটা এই পশ্চিমবঙ্গের তখনকার যিনি এসপি ছিলেন কোচবিহারের, তিনি বলেছেন হ্যাঁ ঠিক কথাই, তা না হলে একজন সেন্ট্রাল ওই সেন্ট্রাল পুলিশ অফিসার, একজন কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান ছিল বেঁচে ফিরতেন না, সেটা অপরাধ হয়ে গেল।
হুম হুম হুম।
আর আপনারা যখন গুলি চালাচ্ছেন, আপনারা যখন এই মানুষকে ছত্রভঙ্গ করছেন গুলি চালিয়ে, সেটা আত্মরক্ষা। দুই দেশে দুই জায়গায় দুই বিষয় দুরকম আইন।
না, আমি বলছি কি, অরূপ বিশ্বাস বলছে লোডশেডিং নাকি হয় না।
না, ঠিকই তো বলেছেন, অরূপ বিশ্বাসের বাড়িতে সম্ভবত হয় না, উনি বাড়িতে লোডশেডিং দেখতে পান না বলে ভাবেন রাজ্যে তো লোডশেডিং হয় না।
আগে
আপনি দেখেননি? দেখুন ওই খরগোশ কি করে, ওই একটা বালির এর মধ্যে নিজের মুখটা ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে ভাবে আমাকে কেউ দেখতে পাচ্ছে না। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তাই ভাবছেন আমার বাড়িতে লোডশেডিং হচ্ছে না, রাজ্যে হচ্ছে না, অল is well.
বলছে মমতাদির উন্নয়নের আমলে কোনো লোডশেডিং নেই।
অসাধারণ উন্নয়ন হচ্ছে, এমন উন্নয়ন যে লোডশেডিংয়ের ঠেলায় মানুষের প্রাণ ওষ্ঠাগত হচ্ছে গ্রামে গঞ্জে। আমার কথা বিশ্বাস করতে হবে না, Bongo Tv দর্শকরা নিজেরা বুকে হাত রেখে বলুন যে আপনাদের ওখানে গ্রামে গঞ্জে খোঁজ নিয়ে দেখুন কিভাবে রাতের পর রাত কারেন্ট থাকছে না, কিভাবে মানুষের কষ্ট হচ্ছে। তার কারণ আছে, কারণটা হচ্ছে হুকিং। বিভিন্ন জায়গায় তৃণমূলের মদতেই হুকিং করতে দেওয়া হচ্ছে। যারা হুকিং করছে তৃণমূলের যারা ওখানকার লোকাল নেতা, তারা টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরিবর্তে হুকিংয়ের ঢালাও অনুমতি দেওয়া হচ্ছে। কোনো কিচ্ছু তৃণমূল যারা লোকাল নেতা তারা তারা জানে তৃণমূল কিচ্ছু করতে পারবে না এর বিষয়, কারণ চাপ পড়ছে তো। আপনার যদি ক্ষমতা থাকে একশো আর আপনার যদি খরচ হয় দেড়শো, তো চাপ পড়বে না, আপনার তো মাইনাসে যাবে। ঠিক সেটাই হচ্ছে। সেই কারণেই ঘাটতি মেটাতে তাদের লোডশেডিং বলুন, বিদ্যুৎ বিভ্রাট বলুন, এন্ড রেজাল্টে কারেন্ট নেই, এন্ড রেজাল্টকে আমার গরম লাগছে, এন্ড রেজাল্টকে আমি পাখা চালাতে পারছি না। এই গরমে, অসহনীয় গরমে সাধারণ মানুষের কী অবস্থা বলুন তো? কোথায় গেল এইখানে, কোথায় এদের উন্নয়ন? উন্নয়নটা হচ্ছে, উন্নয়নটা হচ্ছে তৃণমূল নেতাদের বাড়িতে যান আপনি, জামাল সর্দারের বাড়ি দেখুন, সাদ্দাম হোসেনের বাড়ি দেখুন, সুড়ঙ্গ কেটে ফেলেছে, পুলিশ জানতো না।
হুম, আমি বলছি শুধু কি টালি বাজায় উন্নয়ন?
এই জানতো না আরেক ব্যাপার।
না, আমি বলছি আমি
এইবার একটা কথা বলি, বলছেন যে আত্মরক্ষা, পুলিশকে দেখে ইট ছোড়া ইট বৃষ্টি, আমি আমি সমর্থন করি না, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার দলও সেটা সমর্থন করে না। কিন্তু এই পথটা কার দেখানো ভাই? এই পথটাও দেখানো মমতা ব্যানার্জির। উনি বলেননি কেন্দ্রীয় বাহিনীকে দেখলে হাতা খুন্তি নিয়ে আসবে, শাহজাহানের সময় মনে নেই আপনার? শাহজাহানের ও যখন ঘটনার সময় যখন ইডির ওপর আক্রমণ করা হয়েছিল, তখন এই রাজ্যের তৃণমূলরা মানে তারা রীতিমতো বাহবা দিয়েছিলেন, উল্লাস করেছিলেন, বলেছিলেন ঠিক হয়েছে। এইবার দেখুন এই নিজেদের যে ঘটনা এখন নিজেদের উপর আসছে।